জেলা চ্যালেঞ্জ করার মতো গরু দেখাবো ভাই।
কি বলেন, পাবনা জেলা চ্যালেঞ্জ?
হ্যাঁ, পাকিস্তানি হাসা।
পাকিস্তানি হাসা করে আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গরু দেখাবেন।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে অনেক বড় বড় গরু।
অনেক বড় গরু ভাই, একবারে সীমিত দাম ভাই, একবারে পানির দামে থাকবে আজ।
মাশাআল্লাহ, রেটটা কেমন থাকে ভাই? একদম পানির দামে, একদম সীমিত দামে পাকিস্তানি হাসা পাবে আপনার কাছে। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি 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 চলেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা ব্যতিক্রমী গরু নিয়ে আসছেন, যেটা বাংলাদেশে খুব কম দেখা যায়। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি ব্রিডের হাসা।
পাকিস্তানি হাসা, এটা তো বাংলাদেশেও পাওয়া যায়।
জি, বাংলাদেশে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার মীর কাদিমের হাসা, ওইটা লাভই কম্বল হয় না
আর এটা পাকিস্তানি ব্রিডের হাসা, পর্যাপ্ত নাভি এবং কম্বল আছে।
অবশ্যই, এবং হাইট লেন্থে গরুগুলো খুবই ভালো হয়। হাসা গরুর বৈশিষ্ট্য যারা চেনে সবাই বুঝতে পারবে, গরুগুলি হাইট লেন্থে খুবই ভালো। শিংটা দেখেন, আপনার ওর চোখ দেখেন, ভুরু দেখেন, আর দেখেন এরা নাভি এবং নাভিটা দেখেন মাটি ছুঁই ছুঁই।
নাভি এবং কম্বলে কত কিছু বলার নাই।
জি, আর হচ্ছে পা দেখেন চারটা মোষের পায়ের মতো, আর খুরগুলি আছে ঘোড়ার পায়ের মতো খাড়া, মোষের পায়ের মতো মোটা, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা।
এটা দাঁতে আসছে কিনা?
গরুটা এখনো দাঁতে আসে নাই, হয়তো এই গরুটা আপনি যদি 26 সাল নিয়েও কাজ করতে পারেন, 25 সালেও রেডি হবে, হয়তো 2-3 মাসের মধ্যে দাঁত হবে গরুটার,
জি, এখনো দাঁত হয়, সেই হিসাবে তো গরুটা অনেক বড় হয়ে গেছে।
আরও বড় হবে। এই জন্যই তো বলছি আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ, যে এরকম জোড়া গরুকেও আগে জোগাড় করতে পারছে কিনা।
এত সুন্দর নাভি কম্বল, এত সুন্দর হয়তো জোড়াই কেউ দেখাইতে পারছে কিনা।
জি ভাই, আমি দুইটা জোড়াই বলে দেবো।
আর দামটা কেমন নির্ধারণ করছে? জোড়ায় দামটা বলে দিবেন।
জি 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 চলে।
তো প্রথমে বলছেন দামটা সীমিত থাকবে, তো পরবর্তী দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী যেটা আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা আগে তার একটু বড় সাইজের, এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
জি, মানে ওই আগেরটা গরুটা আপনার ওইটা মাত্র ধরেন ক্রস করা, মানে এখনো গায়ে ওইভাবে লাগে নাই, আর যেহেতু দাঁতে নাই যার কারণে মনে করেন যে গায়ে ওইভাবে এখনো লাগা শুরু হয় নাই। এই গরুটা নতুন 2 দাঁত বয়স,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, দুই দাঁতের গরু।
2 দাঁত বয়স। দেখেন মাজার শেপ টেপগুলি ভারী হয়েছে, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা। আর কি জন্য বললাম ধরেন ব্যতিক্রমী, কম্বল আর নাভি দেখলে দর্শকরা বুঝতে পারবে।
জি, আর বাংলাদেশে হাসা তো কম্বলের নাভি হবে না।
না, এটা আপনার একবারে দেশাল কোয়ালিটির গরু হয়।
জি, আর এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের হাসা, কালো তো কোনো অংশের মধ্যে নাই,
জি না না না, সবগুলি আপনার চোখের ভুরুর থেকে শুরু করে সব আপনার লাল সাদা।
পুরোটাই সাদা, পুরোটাই একদম পুরোটাই সাদা কালার।
জি
মাশাআল্লাহ, জোড়ার দামটা বললেন সীমিত থাকবে, কেমন দাম চাচ্ছেন জোড়ায়?
জি ভাই, যেহেতু এসব গরু দেশের অবস্থা খারাপের জন্য কিন্তু হাট বাজারে তেমন লোক নাই, কালেকশনে ধরেন বাজার দর কমের মধ্যেই কিনতে পারছি।
জি জি
এসব গরু ধরেন একটা আপনার 2 লাখ 20-30 দিয়ে ধরেন অন্য সিজনের সময় কিনতে হয়েছে।
জি জি জি,
যেহেতু দুইটা গরু আমি জোড়ায় দাম চাচ্ছি আপনার 3,90,000 টাকা,
অর্থাৎ দুইটা দিয়ে চাওয়া দাম 3,90,000 টাকা। দর্শক দরদাম করার সুযোগ আছে,
সীমিত দর দাম হবে ভাই। আমি তো জানেন দুই কথায় গরু বিক্রি করি।
অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
জি,
3,90,000 টাকা দুইটা।
দুইটা।
জি, তো আজকে দুইটা দেখাবেন।
জি
ভাইজান, আপনাদের সিরিয়াল করে 1 এবং 2 দুইটা আনকমন গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমি মোহাম্মদ রাকিবুল হাসান রূপম, মহিম ডেইরি অ্যাগ্রো ফার্ম, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া মির্জাপুর মাদ্রাসার সঙ্গেই।
জি হ্যাঁ, যে গরুগুলো দেখেন দর্শক আপনার সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই
আমরা চাই গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নেওয়া সবচেয়ে ভালো হয়।
ভাই, আমরা তো বারবার ভিডিওতে বলি যারাই গরু কেনেন সরাসরি আসেন, যে আসতে পারবেন না হয়তো ভাই ব্রাদার যা বাবা থাকুক যেই থাকুক, এসে সরাসরি খামারে এসে দেখে শুনে কেনেন।
জি, খামারে এসে দেখে শুনে সবচেয়ে ভালো হয়।
জি অবশ্যই।
তারপরে কোনো দর্শক যদি না আসতে পারে প্রবাসী ভাই, তারা কীভাবে নেবে?
তারাও চেষ্টা করবে আত্মীয় স্বজন আসার, কেউ যদি না আসে ভিডিও কলে দেখে বা ভিডিও ছবি দেখে আপনার ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।